নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ একটি অতি পরিচিত রেসিপি নিয়ে হাজির হয়েছি আমার বন্ধুদের কাছে। হ্যাঁ, এচোর চিংড়ি। কম বেশি সবাই আমরা এই রেসিপিটা ট্রাই করি, আর আমি যেভাবে করেছি সেটাই শেয়ার করব তোমাদের সাথে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, অ্যাড স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো চলো, প্রথমে এঁচোড় চিংড়ির জন্য যেটা করতে হবে, ন্যাচারালি আমি এঁচোড়গুলোকে খুব সুন্দর করে কেটে ধুয়ে এখানে জলে দেখো নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এঁচোড়টাকে একদম ভালো করে সেদ্ধ করে নেব, যতটা না একদম যতক্ষণ না পারফেক্ট সেদ্ধ হচ্ছে একদম ভালো করে সেদ্ধ করে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, যা এঁচোড় চিংড়ির জন্য দরকার, একদম সুন্দর করে বাছাই করে নিয়েছি। আর এদিকে দেখো একদম এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, দেখেছো কতটা সুন্দর করে সেদ্ধ হয়েছে। আর নিয়ে নিয়েছি আলু, এখানে চিংড়ি মাছ আমি আগেই দেখিয়ে দিলাম। আর মশলা হিসেবে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, রসুন, আদা, আর নিয়েছি দুটো টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এই মশলাগুলোকে আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মাছ এর সাথে আমি চারটে এলাচ আর দারচিনি অ্যাড করে নিয়েছিলাম। এবার আমি চিংড়ি মাছগুলোর মধ্যে হলুদ আর নুন মাখিয়ে ভালো করে ভেজে নেব। ওদিকে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেওয়ার জন্য। আর পুরো রান্নাটাই আমি করব সর্ষের তেলে, কেন এঁচোড়টা বলে আগে আমরা বাচ্চাবেলা থেকে জেনে এসেছি যে এঁচোড় হচ্ছে গাছ পাঠা, মানে এঁচোড় মানে একদম পাঠার মাংসের মতো। তো আজকে একদম পাঠার মাংসের মতো করে কষা কষা করে এঁচোড়টা আমি রান্না করব। আমি এর মধ্যে নারকোল কুচি দিই, আজকে নারকোলটা প্রেজেন্ট নেই তাই নারকোলটা দিতে পারলাম না। নারকোল কুচি করে ভেজে দিলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার সেই তেলেই আলুগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নেব। সঙ্গে নুন আর হলুদ অ্যাড করে নেব যাতে আলুগুলোর মধ্যে নুন ঢুকে যায়। দেখো আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিয়ে সেই তেলের মধ্যেই সেদ্ধ করা এঁচোড়গুলোকে দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। ভাজলে এই এঁচোড়ের স্বাদটা খুব সুন্দর আসে। বেশি না, যেহেতু খুব সুন্দর করে সেদ্ধ করা হয়েছে এঁচোড়টা, তাই দু থেকে তিন মিনিট লাগবে ভাজতে। হাই ফ্লেমে ভেজে নেব।
দেখো এখানে এঁচোড়টা ভাজা হয়ে গেছে। এবার এঁচোড়টাকে আমি তুলে নেব। সেদ্ধর সময় নুন অ্যাড করেছিলাম, তাও ভাজার সময় হালকা একটু নুন দিয়ে দিলাম যাতে এঁচোড়টা একদম সুন্দর করে নুন ঢুকে যায়। আর এঁচোড় সবসময় বীজওয়ালা এঁচোড় নিতেই ভালো লাগে, খেতেও ভালো লাগে। তাই আমি রান্না করলে অনেকে বীজ ছাড়া ভালো খায়, আমি বীজওয়ালা এঁচোড়টা খুব ভালো খাই। তো দেখো এখানে এঁচোড়, আলু, চিংড়ি মাছ আলাদা করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো, যেটা আমি মিক্সিতে আগে পেস্ট করে নিয়েছি। মশলাটা একটু ভাজা ভাজা হতে থাকতে থাকতে আমি একটা বাটির মধ্যে বাকি মশলাগুলো মিশিয়ে নেব। দিলাম ছোট এক চামচ হলুদের গুঁড়ো, ছোট এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো কালারের জন্য এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, এত ধোয়া উঠছে বোঝা যাচ্ছে না। তো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বাটির মশলাটা এর মধ্যে অ্যাড করে নেব। বাকি মশলাগুলো একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেব। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু সব কিছুই খুব সুন্দর করে ভাজা রয়েছে, তাই মশলাটা পুরো না কষানো পর্যন্ত আমি কিছু অ্যাড করব না। আর এখানে পরিমাণ মতো আমি নুন আর মিষ্টি দিয়ে দিলাম। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আমার আলু, এঁচোড়, চিংড়ি সব কিছুতেই আমি নুন দিয়ে ভেজেছি। মশলার পরিমাণেই আমি এখানে নুন দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা পুরো কষে গেছে। পাঁচ থেকে দশ মিনিট আমি নেড়ে নেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত এবং কাঁচা মশলার গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাটাকে কিন্তু কষাতে হবে। দেখো মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি ভেজে রাখা সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো এর সাথে অ্যাড করে নিলাম। এঁচোড়, আলু এবং চিংড়ি মাছগুলো এবার ভালো করে নাড়িয়ে এঁচোড়ের সাথে মশলাগুলো আমি মিশিয়ে নেব। আর দু থেকে পাঁচ মিনিটের মধ্যে আমার রান্নাটা পুরো রেডি হয়ে যাবে। দেখো পাঁচ মিনিট মতো আমি এঁচোড় এবং মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এক সাইডে আমি গরম জল বসিয়েছি, পুরোটা আমি গরম জল দেব, তাতে রান্নাটা আরও স্বাদ বাড়বে এবং তাড়াতাড়ি হবে।
এবার দেখো হয়ে গেছে। এবার আমি গরম জলটা এর মধ্যে অ্যাড করে নেব। এখানে আমি নামানোর আগে গরম মশলা ইউজ করব না, যেহেতু আমি মশলার মধ্যে দারচিনি আর এলাচটা নিয়েই পেস্ট করেছি। ব্যাস, এবার যতক্ষণ না ফুটছে, বেশিক্ষণ লাগবে না, যেহেতু গরম জল দিয়েছি, খুব তাড়াতাড়ি ফুটে আসবে। এবং একটু মাখা মাখা করে আমি জিনিসটাকে নামিয়ে নেব। দেখো পুরো ফুটে গেছে এবং ঝোলটা সুন্দর বসে গেছে। এক হাতে ক্যামেরা নিয়ে করতে গেলে সত্যি খুব অসুবিধা হয়। তো এবার আমি এটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজে এবং খুব সুন্দরভাবে এঁচোড় চিংড়ি রেসিপি কিন্তু আমার তৈরি হয়ে গেল। গরম গরম ভাতের সাথে কোনো মাছ মাংসের প্রয়োজন পড়বে না যদি এই এরকম এঁচোড় চিংড়ি রেসিপি থাকে। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।